News24Info চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সৌদি আরবের সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পাশের বেল বাটনটিতে প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।
সৌদি আরবে ভ্রমণকারীদের জন্য ইমিগ্রেশন প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নতুন ইলেকট্রনিক গেট I gate চালু করা হয়েছে, যা যাত্রীদের স্বয়ংক্রিয়ভাবে ইমিগ্রেশন সম্পন্ন করতে সহায়তা করবে। এই পরিবর্তনের ফলে এখন থেকে যাত্রীরা নিজেরাই সমস্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন, কারণ ইমিগ্রেশনে আর কোনো কর্মকর্তা সরাসরি সহায়তা করবেন না। এই নতুন প্রযুক্তির ফলে ইমিগ্রেশন প্রক্রিয়া আরও দ্রুত ও স্বয়ংক্রিয় হবে। তবে অনেকের কাছেই এটি নতুন এবং কিছুটা জটিল মনে হতে পারে। তাই এই লেখায় বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে কিভাবে এই ইলেকট্রনিক গেট ব্যবহার করবেন, কি পরিবর্তন এসেছে এবং কিভাবে নিজে নিজেই ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন। আপনারা যারা সৌদি আরবে আসছেন বা দেশ থেকে সৌদি আরবে ফিরছেন, তারা এই নতুন ব্যবস্থা সম্পর্কে সচেতন হলে যাত্রা আরও সহজ হবে। চলুন জেনে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ আপডেটের সমস্ত তথ্য। সৌদি ইমিগ্রেশন পাসপোর্ট বিভাগ থেকে কয়েকটি আপডেট আসছে। আপনারা দেশে যাওয়ার সময় অথবা দেশ থেকে সৌদি আরবে আসার সময় আপনারা কোনো ব্যক্তিকে এয়ারপোর্টে পাবেন না, আপনার কাজ আপনাকে নিজেই করতে হবে। এরকম একটি আপডেট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনারা হয়তো স্ক্রিনে পিকচারও দেখতে পাচ্ছেন। ভিডিওর মাঝখান দিয়ে আমি পিকচারগুলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে যখনই আমরা সৌদি আরব থেকে ছুটিতে যেতাম অথবা দেশ থেকে সৌদি আরবে আসতাম, নতুন হোক বা পুরাতন, আমরা কিন্তু এয়ারপোর্ট ইমিগ্রেশনের সামনে দাঁড়াতে হতো। এখানে কিছু লোক কিন্তু ছোট ছোট অফিস নিয়ে বসে থাকত, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওইখানে গিয়ে কিন্তু আমাদেরকে দাঁড়াতে হতো। তারপর তারা আমাদের একটি ছবি তুলতেন এবং আমাদের পাসপোর্টের মধ্যে স্টাম্প মেরে দিতেন বা সিল সাপোর্ট দিয়ে দিতেন। এখন থেকে তারা কোনো কিছুই করবে না, আপনার সমস্ত কাজ আপনাকে নিজে নিজেই করতে হবে। দেখেন, King Abdul Aziz Jeddah international এয়ারপোর্টে 70টি ইলেকট্রনিক গেট লাগানো হয়েছে। এরকম গেটকে অনেকেই কি I gate ই বলে থাকেন। এরকম 70টি I gate লাগানো হয়েছে। যখনই আপনি জেদ্দা এয়ারপোর্ট দিয়ে সৌদি আরবে আসবেন অথবা জেদ্দা এয়ারপোর্ট দিয়ে যখনই আপনি সৌদি আরব থেকে দেশে যাবেন, তখন আপনার কাজ আপনাকে নিজে নিজেই করতে হবে। আপনি এয়ারপোর্ট ইমিগ্রেশনে কোনো ব্যক্তিকে পাবেন না যে আপনাকে সিল দেওয়ার জন্য বা আপনার ছবি তোলার জন্য থাকবে। যেমনটা আমরা আগে সৌদি আরবে আসার ক্ষেত্রে ইমিগ্রেশনের মধ্যে দাঁড়াতে হতো, দাঁড়ালে তারা আমাদের ছবি তুলে, আমাদের পাসপোর্টটি চেক করে, একটি সিল দিয়ে আমাদেরকে ছেড়ে দিত। এখন থেকে তারা আর থাকবে না, আমাদের কাজ আমাদের নিজেদেরকেই করতে হবে।
আপনারা দেখেন, এখানে স্ক্রিনে কয়েকটি পিকচার আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনার পাসপোর্টটি যখনই আপনি স্ক্যান করবেন, আপনার পাসপোর্টটি স্ক্যান করার সাথে সাথে আপনার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি যখনই আপনার পাসপোর্টটি স্ক্যান করবেন, ওইখানে ক্যামেরা লাগানো থাকবে, আপনার ফটো অটোমেটিক তারা এখান থেকে তুলে নেবে। কোনো ব্যক্তি আপনার ফটো তোলার জন্য এখানে থাকবেন না, আর অপেক্ষা করতে হবে না। এই কাজটি অনেক সহজ হলেও কিন্তু অনেকের জন্য কঠিন হতে পারে। অনেকে হয়তো এই সিস্টেমটি বুঝবেন না, তবে আশা করছি ধীরে ধীরে আপনারা এই সিস্টেমটিও বুঝে ফেলবেন। এটি শুধুমাত্র জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চালু করা হয়েছে এবং 70টি গেট স্থাপন করা হয়েছে। ধীরে ধীরে এই গেটগুলি সৌদি আরবের সকল এয়ারপোর্টে, মদিনা, রিয়াদ, ধাম্মাম স্থাপন করা হবে। এই 70টি গেট দিয়ে প্রত্যেকদিন প্রায় 1,70,000 লোক যাতায়াত করতে পারবে। এটা কিন্তু বিশাল পরিমাণের একটি সংখ্যা। 70টি গেট দিয়ে প্রত্যেকদিন 1,70,000 এরও অধিক প্রবাসী যাতায়াত করতে পারবে, আসতে পারবে, যেতে পারবে, এমনটাই এখানে বলা হয়েছে। অবশ্যই যারা জেদ্দা এয়ারপোর্ট হয়ে দেশে যাবেন অথবা যারা দেশ থেকে জেদ্দা এয়ারপোর্ট হয়ে সৌদি আরবে আসবেন, আপনারা মনে রাখবেন, যদি ওইখানে আপনারা কোনো প্রকার লোক না দেখতে পান, তাহলে আপনারা ধরে নেবেন যে এটি হচ্ছে GI gate ই বা গি ইলেকট্রনিক গেট গি। এখানে আপনার কাজ আপনাকে নিজেই করতে হবে। আপনি দেখেন এখানে স্ক্যানার মেশিন আছে। দেখেন, আমি পিকচার দিয়ে আপনাদেরকে আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এই স্ক্রিনের মধ্যে যখনই আপনি আপনার পাসপোর্টটা রাখবেন, তখন কিন্তু অটোমেটিক আপনার সমস্ত তথ্য স্ক্যান হয়ে যাবে এবং ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাবে। এমনকি এখান থেকে কিন্তু আপনার ফটোও তারা তুলে নেবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসী হয়তো এখনও জানেন না যে সৌদি আরবে এই গেটটি চালু করা হয়েছে।